সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি কর্মী পরিচয় চাপাতি উঁচিয়ে চাঁদাবাজি। ভারতে ওয়াকফ সংশোধনী বিল পাশে জামায়াতের নিন্দা। 14 গ্রামের সাবেক রেলমন্ত্রীর বাড়িতে আগুন, ভাঙচুর। মার্কিন শুল্ক আরোপ, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেবে Bangladesh. মোদির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। আওয়ামী লীগের কেউ এনসিপিতে যুক্ত হওয়ার সাহস দেখালে প্রতিহত করার হুঁশিয়ারি আক্তার হোসেনের। জামায়াতের নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলা, 14 জনের নামে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি কর্মী পরিচয়ে চাপাতি উঁচিয়ে চাঁদাবাজি। কিশোরগঞ্জ জেলা সদর হাসপাতাল গেটের সামনে বিএনপি কর্মী পরিচয়ে চাপাতি উঁচিয়ে চাঁদাবাজির সময় এক ব্যক্তিকে আটক করে পুলিশে দিয়েছেন উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল। শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বাসার সামনে প্রকাশ্যে ধারালো চাপাতি উঁচিয়ে এক পথচারীর কাছে ৫,০০০ টাকা চাঁদা দাবি করেন বিএনপির কর্মী পরিচয় দিয়ে বেড়ানো এক সন্ত্রাসী। তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে ওই পথচারী তার কাছে এত টাকা নেই বলে জানান এবং কৌশলে উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেলকে মুঠোফোনে জানান। খালেদ সাইফুল্লাহ এসে বিএনপির পরিচয় চাঁদাবাজি করা সেই ছিনতাইকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বিএনপির নাম ভাঙিয়ে যারা অপকর্ম করছেন তাদের ধরিয়ে দেওয়ার আহ্বান জানান জেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল। ভারতে ওয়াকফ সংশোধনী বিল পাশে জামায়াতের নিন্দা। ভারতে মুসলিম স্বার্থ বিরোধী ওয়াকফ সংশোধনী বিল পাশ এবং ক্ষমতাসীন বিজেপি সরকারের ধারাবাহিক মুসলিম বিরোধী পদক্ষেপে উদ্বেগ জানিয়ে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াত ইসলামী। শনিবার এক বিবৃতিতে এ বিষয়ে নিন্দা জানান দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিবৃতিতে তিনি বলেন, ভারতে মুসলিম স্বার্থ বিরোধী ওয়াকফ সংশোধনী বিল পাশ ও বিজেপি সরকারের ধারাবাহিক মুসলিম বিরোধী পদক্ষেপে আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গত ৩ এপ্রিল ভারতের লোকসভায় পাশ করা বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা, মালিকানা ও অধিকার হরণে বিজেপি সরকারের সুপরিকল্পিত প্রচেষ্টার আরেকটি ঘৃণ্য দৃষ্টান্ত।
এই আইনের মাধ্যমে মুসলমানদের দান করা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও আশ্রয় কেন্দ্রের মতো ধর্মীয় সম্পদগুলোতে সরকারি হস্তক্ষেপ ও দখলের পথ তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, সংশোধনী বিলে ওয়াকফ বোর্ড ও কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে অমুসলিম দুইজন সদস্য রাখা বাধ্যতামূলক করা হয়েছে। এতে করে ওয়াকফ বোর্ডের ক্ষমতা অনেকটাই খর্ব হয়ে যাবে, যা মুসলমানদের জন্য চরম উদ্বেগের বিষয়। এর মাধ্যমে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানে নগ্ন হস্তক্ষেপের সম্ভাবনা বাড়বে। আমরা মনে করি রাজনৈতিক হীন উদ্দেশ্যেই এই বিল পাশ করা হয়েছে। গোলাম পরোয়ার বলেন, বর্তমানে ভারতে ২৫ কোটির বেশি মুসলমানের বসবাস। ভারতে হাজার বছরের পুরনো মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান নানা কূটকৌশলে ধ্বংস করা হচ্ছে। মুসলমানদের অন্যতম শরীয়তের বিধান তিন তালাক নিষিদ্ধ করা হয়েছে। লাভ ম্যারেজের নামে ধর্মান্তর প্রক্রিয়াকে সীমিত করা হয়েছে। গরুর গোস্ত রাখার অজুহাতে মুসলমানদের প্রায় পিটিয়ে হত্যা করা হচ্ছে। মুসলমানদের জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। ভারতের বিজেপি সরকারের এইসব কর্মকাণ্ডই প্রমাণ করে তারা চরম মুসলিম বিদ্বেষী। এই জামায়াত নেতা বলেন, আমরা ভারতের বিজেপি সরকারকে এসব মুসলিম বিদ্বেষী অপতৎপরতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে আশা প্রকাশ করছি যে তারা ভারতের মুসলমানদের জীবন, সহায় সম্পত্তি সহ সব স্বার্থ রক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে এবং তাদের নিরাপত্তা বিধানে সব ধরনের ব্যবস্থা নেবে। চৌদ্দগ্রামের সাবেক রেলমন্ত্রীর বাড়িতে আগুন, ভাঙচুর। কুমিল্লার চৌদ্দগ্রামের সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিবের বাড়িতে আগুন ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে উপজেলার বসুয়ারা গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ। সাবেক রেলমন্ত্রীর ভাতিজা আব্দুল আউয়াল সুমন বলেন, আজ সকালে উপজেলার পদুয়া রাস্তার মাথায় কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্র শিবিরের সভাপতি মহিউদ্দিন রনির সঙ্গে আমার চাচাতো ভাই আসানুল্লাহর রাজনৈতিক বিষয়ে কথা কাটাকাটি হয়। বিষয়টি স্থানীয়রা সমাধান করে দেয়। বিকেলে রনির নেতৃত্বে জামায়াত শিবিরের নেতাকর্মীরা পদুয়া বাজারে মিছিল করেন। মিছিল শেষে রনির নেতৃত্বে শতাধিক জামায়াত শিবিরের লোকজন কাকা মুজিবুল হকের ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর করে আগুন দেয়। কিছু লোক আমাদের ঘরের গেট ভেঙে আমাদের মোটরসাইকেলে আগুন দিয়ে বাড়িঘর ভাঙচুর করে। আমাদের বাড়ির প্রায় ৭ থেকে ৮টি ঘর ভাঙচুর করে। সন্ধ্যায় সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের লোক আসে। মার্কিন শুল্ক আরোপ, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেবে Bangladesh. যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিষয়ে দেশটির সঙ্গে আলোচনা করেই একটা ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। তিনি বলেছেন, ব্যাপারটা আকস্মিক নয়, আমরা এর জন্য প্রস্তুত। শনিবার রাত ৯:৩০টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে খলিলুর রহমান একথা বলেন। এর আগে মার্কিন শুল্ক আরোপ নিয়ে যমুনায় বৈঠক হয়। খলিলুর রহমান বলেন, এটা আমাদের জন্য আকস্মিক কোনো বিষয় না। ফেব্রুয়ারি মাসের শুরুতেই যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে বৈঠক করতে বলেছিলেন প্রধান উপদেষ্টা। সেই সূত্রে তিনি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ওয়াশিংটনে পররাষ্ট্র দপ্তরের অনেকের সঙ্গে আলোচনা করেছেন। তখন থেকে মার্কিন প্রশাসনের সঙ্গে ক্রমাগত এ বিষয়ে আলোচনা চলছে। তিনি বলেন, সুতরাং ব্যাপারটা আকস্মিক নয়, আমরা এর জন্য প্রস্তুত। শিগগিরই আমরা একটা ব্যবস্থা নেব এবং সেটা মার্কিন প্রশাসনের সাথে আলোচনা করেই নেব।
মোদির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। শনিবার বিকেলে ঢাকা থেকে লঞ্চ যোগে ভোলা এসে শহরের উকিলপাড়ার বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। আন্দালিব রহমান পার্থ বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় যে আলোচনা হয়েছে তা দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তাদের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি এ ধরনের দ্বিপক্ষীয় আলোচনা পজিটিভভাবেই দেখি। বর্তমান অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের সরকার, জনগণের ভোটের সরকার না হলেও এটি জনগণের সরকার। এই সরকার যেন ব্যর্থ না হয় সেজন্য আমরা সবাই বর্তমান সরকারকে সহযোগিতা করছি। অন্তর্বর্তী সরকার যেন কোনো মতে ব্যর্থ না হয়, আমরা তাদের পাশে রয়েছি। আওয়ামী লীগের কেউ এনসিপিতে যুক্ত হওয়ার সাহস দেখালে প্রতিহত করব, মন্তব্য আক্তার হোসেনের। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, Bangladesh এ আওয়ামিলিগ যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছে তাতে করে কোনোভাবেই এই দলের পুনর্বাসনকে তারা মেনে নেবেন না। গতকাল শুক্রবার রাতে রংপুর চেম্বার ভবনে এনসিপির সংগঠকদের নিয়ে আলোচনা সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আওয়ামী লীগের কেউ যদি অনুপ্রবেশের চেষ্টা করেন তাদের আইনের কাছে সোপর্দ করার কথা বলেন আক্তার। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির কোনো প্রোগ্রামে কোনোভাবেই যদি আওয়ামী লীগের কেউ যুক্ত হওয়ার মতো সাহসও দেখান, আমরা তাদের প্রতিহত করব, আমরা তাদের আইনের কাছে সোপর্দ করব। আমরা মনে করি যারা Bangladesh এ ফ্যাসিবাদ চাপিয়ে দিয়েছেন তারা কোনোভাবে Bangladesh এর রাজনীতি করার নৈতিক অধিকার রাখেন না। জামায়াতের নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলা, ১৪ জনের নামে মামলা। চট্টগ্রামের আনোয়ারায় জামায়াত ইসলামের নেতাকর্মীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। সংশ্লিষ্টদের দাবি, পরিকল্পিতভাবে যৌথভাবে এ হামলা চালিয়েছে Bangladesh ইসলামী ছাত্র সেনা ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার বিকালে উপজেলার বটতলী ইউনিয়নের আয়রমঙ্গল এলাকায় এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় আনোয়ারা থানায় লিখিত অভিযোগ দিয়েছেন মোহাম্মদ আলী হোসেন নামে একজন।